আমরা ঘুরতে আসছিলাম আজকে আলতা দিঘিতে, আর আলতা দিঘির সামনে এই একটি ওয়াচ টাওয়ার আছে। মূলত বাংলাদেশের এরকম যেসব জায়গাগুলো আছে, সুন্দর সুন্দর নিদর্শন আছে, পুরনো নিদর্শন আছে বাংলাদেশের নানান জায়গায় নানান রকম। সো আমরা একটা জিনিস খুবই কমনলি দেখি, সেটা হলো যে আমার পাশের যেই হোয়াইট বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য নাম, তাদের প্রেমিক প্রেমিকার নাম অথবা নিজেদের আত্মকথা, আত্মকাহিনী লেখা আছে। তো আমরা চেষ্টা করব বাংলাদেশের যেইখানে আমরা ঘুরতে যাই অথবা যেই প্রাচীন জায়গাগুলো আমরা ঘুরতে যাচ্ছি, বাংলাদেশের নানান জায়গায় নানান নিদর্শনের গায়ে এইসব লেখা এবং এইসব আত্মগল্প এবং এইসব নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দেখা যায়। কাইন্ডলি আপনারা চেষ্টা করুন আপনাদের খাতা কলমে লেখার, অথবা এখন ফোনের নোটসেও লেখা যায়। আর যদি এগুলো লিখতে না ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফেসবুক স্টোরিতে এই সব কিছু লিখে স্টোরি দিবেন, সেখানে দেখা হবে আপনাদের সব আত্মকথা এবং আত্মগল্পের কথা। সো দেখা হবে নতুন ভিডিওতে। আর ভ্রমণ করতে থাকুন, তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে পরিবেশ যেন আমরা দূষিত না করি এবং আমাদের এই নিদর্শনগুলোতে যেন এইভাবে আমরা আঁকাআঁকি, লেখালেখি না করি। এই লেখালেখি আঁকাআঁকি থেকে বিরত থাকুন, ভ্রমণ করতে থাকুন।